একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। গাছের ছায়ায় গাছের মায়ায় শান্তি সুখের বাণী, আহা লাগুক সবার প্রাণে। একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। আহা হা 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 ও হো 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 লা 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 লা। বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে। বৃক্ষ হলো প্রিয় বন্ধু শহর নগর গ্রামে, জলোচ্ছ্বাসে ঘূর্ণি ঝড়ে সহায় সংগ্রামে। বৃক্ষ ছাড়া বেড়েই যাবে, বৃক্ষ ছাড়া বেড়েই যাবে বিশ্ব উষ্ণায়নে, আহা লাগুক সবার প্রাণে।